জয় krishnakali mayer জয়, জয় সোনা মায়ের জয়। krishnakali mayer মন্দিরে প্রত্যেক দিন প্রচুর মানুষ আসেন উপকার পেয়ে, অনেকে এমনি মায়ের কাছে আসেন দর্শন করতে। আজকে আমি যে কথাটি বলবো এটি একটি খুব ভালো কথা, তো ভিডিওটা কেউ স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখুন আর ভিডিওটিতে একটা লাইক করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। krishnakali mayer মন্দিরে যত দিন যাচ্ছে ভক্ত সংখ্যা বাড়ছে, আগামী দিনে আরও সংখ্যা বাড়বে। এখন শুধু এদেশ থেকে নয়, বিদেশ থেকেও প্রচুর মানুষ krishnakali mayer মন্দিরে আসেন, প্রচুর মানুষ আসেন বাইরে থেকে। তো আমি আজকে যে ঘটনাটি বলতে চাইছি, মানে বলবো, সেটি হচ্ছে যে একটি বাচ্চা, সে কথা বলতে পারে না, পারতো না, প্রথম থেকে কথা বলতে পারতো না। অনেক ডাক্তার দেখিয়েছে, অনেক ঠাকুর বাড়ি গেছে, তো এবং অনেক ডাক্তার দেখিয়েছে, একজন ডাক্তার দেখিয়েছে সেটা নয়, অনেক ডাক্তার দেখিয়েছে, কিন্তু কথা বলতে পারতো না। krishnakali mayer video দেখার পর তারা বাচ্চাটিকে নিয়ে মায়ের মন্দিরে আসেন এবং মায়ের কাছে প্রার্থনা করেন। আর ভিডিও দেখার পর থেকে মায়ের নাম জপ করেন বাড়িতে, সব সময় মায়ের নাম জপ করেন। আর মঙ্গলামাও একটি কথা সবসময় বলেন যে মায়ের নাম জপ করতে, মায়ের নাম জপ করলে আর অন্য কোনো কিছুই করতে হয় না। মায়ের নাম জপেই অনেক শক্তি আছে। মায়ের নাম জপ, এই যে মন্ত্র, সে মন্ত্রটা অনেক ক্ষমতা। মন্ত্রটি হচ্ছে জয় krishnakali mayer জয়। এই মন্ত্র যত উচ্চারণ করবে, যত মনে তুমি বলবে, তোমারই ভালো হবে। এই নামে অনেক অনেক শক্তি আছে। আর হচ্ছে তোমার মনে যদি বিশ্বাস থাকে, তুমি বিশ্বাস নিয়ে ভক্তি দিয়ে মাকে ডাকো, মায়ের নাম জপ করো, তুমি অবশ্যই মায়ের কৃপা লাভ করবে। তো ওই বাচ্চাটি ওই দিন তার বাড়ির লোক মন্দিরে এসে পুজো দিয়ে গেছে, তারপর থেকে মায়ের নাম জপ করে। তো পুজো দিয়ে যাওয়ার এক মাস কি দু মাস মতো মানে হয়ে যাওয়ার পর বাচ্চাটি এখন একটু একটু কথা বলতে পারছে। আগে মা বাবা এগুলোও বলতে পারতো না, এখন কিন্তু এই যে ছোট ছোট শব্দগুলো, মা বাবা দাদা, এই ধরনের শব্দগুলো কিন্তু বলতে পারছে। তো আস্তে আস্তে ও সব কিছু কথাই বলতে পারবে। তো মায়ের কাছে এসে কিন্তু কেউ খালি হাতে ফিরে যায় না। krishnakali মা জাগ্রত, krishnakali মা জীবন্ত। তাই মায়ের কাছে এসে কিছু না কিছু নিয়েই যায় মানুষ। তাই যারা এখনও মায়ের মন্দিরে আসেননি, মায়ের মন্দিরে আসুন। আর সবসময় যে মায়ের কাছে কিছু চাইতে হবে সেটাও নয়, মায়ের মন্দিরে আসুন, মাকে দর্শন করুন, মাকে দু চোখ ভরে দেখুন, দেখবেন মনে একটা আলাদা শান্তি পাবেন। তো ঠিক আছে, এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর ভিডিওটিতে অবশ্যই একটা লাইক করে দেবেন। আপনাদের যদি কৃষ্ণকালী মন্দির সংক্রান্ত কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে করবেন, আমি যতটা জানি উত্তর দেব। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওগুলো একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন যাতে আরও মানুষের কাছে ভিডিওগুলো পৌঁছে যায়। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কমেন্টে লিখবেন জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।